আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ওয়েদার ভালো এবং বাচ্চাদের স্কুল বন্ধ পেয়ে আমরা বিভিন্ন জায়গাতে হলিডে করছি। তো আমরা কিছুদিন আগে লেক ডিস্ট্রিক্টের হলিডে শেষ করে এসে এরপর ব্রাইটনের দিকে যাচ্ছি 3 রাতের জন্য। আমরা ব্রাইটনে 3 রাতের জন্য থাকবো। লেক ডিস্ট্রিক্টে গিয়েছিলাম, কিন্তু আসলে ওখানে সমুদ্র ছিল না, বাচ্চারা সমুদ্রে নামতে পারেনি। কেমন যেন একটা মনে হচ্ছিল যেন কিছু হয়নি এরকম একটা, এই জন্য চলে এসেছি ব্রাইটনে সি সাইডে। তো আমরা একটা অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছিলাম 2 বেডের এবং লিভিং এবং ডাইনিং, কিচেন। তো এই তো একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের। প্রথমে ঢুকেই কিচেনটা, লিভিং রুমটা আর ডাইনিংটা, এরপর একটা বেডরুম। এখানে হচ্ছে দুইটা সিঙ্গেল বেড। এই ফ্ল্যাটটা আমাদের জন্য, আমাদের 5 জনের ফ্যামিলির জন্য একটা পারফেক্ট একটা ফ্ল্যাট। আর এখানে ছিল একটা ডাবল বেডরুম। তবে আমরা অনলাইনে যেভাবে দেখেছিলাম ওইভাবে হয়নি। আসলে অনলাইনে দেখা আর নিজের চোখে দেখার মধ্যে তো একটু পার্থক্য থাকবেই। তো এই তো এটা ছিল বাথরুম। বাথরুমটা বেশ বড় ছিল আর ডাইনিংটা একটু ছোট ছিল। ডাইনিংয়ে তেমন তিনটা চারটা চেয়ার ছিল মাত্র, যেহেতু আমরা ছিলাম 5 জন। আর এটা ছিল কিচেন। কিচেনে মোটামুটি খুব খোলামেলা ছিল, ফ্রিজ ছিল। আমি দেখছিলাম আসলে এখানে প্রথমে কি কি আছে। আমরা লেক ডিস্ট্রিক্টে গিয়েছিলাম, ওখানে ক্যারাভ্যানে ছিলাম, ওখানে অনেক কিছু ছিল। এখানেও দেখছিলাম খুলে খুলে কি কি দিয়েছে তারা, কারণ হচ্ছে আমরা যদি এখানে কিছু রান্না করে খেতে হয় তো এই ধরনের কিছু আছে কিনা। তো টুকটাক জিনিসপত্র ছিল, আর আমিও সাথে করেও টুকটাক কিছু নিয়ে এসেছিলাম। এখানে প্লেট, হাফ প্লেট, কাটলারি এবং আরও অনেক কিছু, প্যান ছিল, পাতিল ছিল, বিভিন্ন টাইপের জিনিসপত্র ছিল, মগ ছিল। তো টুকটাক জিনিসপত্র আর কিছু আমি নিয়ে এসেছি, সব কিছু মিলিয়ে চলে যাবে। আর এইদিকে আমাদের যেহেতু আমরা নিজেরাই এসেছি, অন্য কেউ আসেনি আমাদের সাথে, এই জন্য আমাদের চিন্তা আমরা বাইরেই খাবো প্রতিদিন, শুধু হয়তো সকালের নাস্তাটা আমরা এখানে খাবো। তো এই তো এখান থেকে আমরা এখন বের হব। এসে কিছু খাওয়া দাওয়া করে আমি বিরিয়ানি করে নিয়ে এসেছিলাম। বিরিয়ানি খেয়ে একটু রেস্ট করে সব কিছু রেখে এরপর আমরা বেরিয়ে গিয়েছি সি সাইডের উদ্দেশ্যে। আর যেহেতু আমরা আসতে আসতে প্রায় 2টা বেজে গিয়েছিল, এরপর 4টার দিকে আমরা বেরিয়ে পড়েছি। আর তখনও অনেক লোকজন ছিল, অনেক মানুষ ছিল এখানে। আর ব্রাইটনের বিচটা হচ্ছে পাথরের বিচ, একেবারে পুরোটাই এরকম পাথর। একটু হাঁটতে সমস্যা হয়, যদিও বা স্যান্ডেল পরে হাঁটলে ততটা কষ্ট হয় না, পাথরগুলো ছোট বড় মিলিয়ে। তো আমরা নিচের দিকে যাচ্ছিলাম, মনে হচ্ছিল কেমন যেন জোয়ার না ভাটা বোঝা যাচ্ছিল না।
মোটামুটি ঢেউ ছিল, তেমন একটা ঢেউ না। তো এই ঢেউয়ে আসলে অতটা ভয়ের কিছু নেই। তো আমার ছেলে অপেক্ষা করছিল কখন পানির মধ্যে নামবে, একটু আস্তে আস্তে করে নামার চেষ্টা করছিল। তো আমি মনে মনে করেছিলাম যেহেতু সন্ধ্যা হয়েছে হয়তো নামতে চাইবে না, কিন্তু সে আস্তে আস্তে করে নেমেই যাচ্ছে। আমি এবং আমার মেয়ে নামিনি, আমার দুই ছেলে এবং আমার হাজব্যান্ড মোটামুটি একটু নেমেছিল। তো আমি আশেপাশের দিকটা একটু দেখছিলাম আর পাথরগুলো দেখছিলাম। আসলে সাদা পাথর খুঁজছিলাম যে এখানে দেখি কোনো সাদা পাথর আছে কিনা। বাংলাদেশে তো সাদা পাথর নিয়ে কত কাহিনী না চলছে। তো যাই হোক, এই তো আমার দুই ছেলে এবং আমার হাজব্যান্ড এরা নেমেছে পানির মধ্যে। আর ততটা ঢেউ ছিল না, এই জন্য অতটা ভয়ও লাগেনি, আমরা পাশেই বসেছিলাম। কিন্তু বেশ ভালো লাগছিল, একটা সুন্দর একটা বাতাস ছিল সমুদ্রের পাড়ে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসলে যে একটা ভাব থাকে সেটা খুবই ভালো লেগেছে। আসলে সমুদ্রের পাড়ে আসলে 2-3 দিন যদি না থাকি মনে হয় আসলে মনই ভরে না। আমরা ইউকেতে যতগুলো সমুদ্র আছে মোটামুটি প্রত্যেকটা শহরেই যাওয়া হয়েছে, হয়তো দুই একটা বাকি আছে, এছাড়া সবগুলোতেই ঘুরে আসা হয়েছে। সবসময়ই আমরা প্রত্যেকবার এভাবে 2 দিন 3 দিন গিয়ে থেকে আসি, বেশিরভাগই 3 দিন 4 দিন থেকেছি। বোনমাউতে, পোস্টমাউতে, বিভিন্ন জায়গাতে, সাউথহ্যাম্পটনেও গিয়েছি, ইস্টবনেও গিয়েছি। তো ভালো লাগে। ব্রাইটনটাই শুধু আসিনি, এই তো এবার চলে আসলাম ব্রাইটনে। এই তো আমার ছেলেরা, ওদের আসলে ভালোই লেগেছে, ওদের অনেক সময় খেলা করতে দেখে আমাদেরও ভালো লেগেছে। কারণ এক জায়গাতে গেলে বাচ্চারা যদি আনন্দ না করে, নিজেরা যদি আনন্দ না করি, তাহলে হয়তো আসলে আসাটাই অর্থহীন হয়ে যায়। তো এই তো আমরা ঘোরাফেরা করছিলাম আর দেখছিলাম পানিগুলো মনে হচ্ছিল নিচের দিকে নেমে যাচ্ছে। এরপরে আমি একটা সাদা পাথর পেয়ে গিয়েছি, এটা নিয়ে আমি একটু দুষ্টুমি করছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। তো আসলে আশেপাশে এরিয়াটা খুবই সুন্দর। সন্ধ্যার পরে টুকটাক একটু ঘুরে দেখব চিন্তা করেছি। আর সমুদ্রের পাড় থেকে যেতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল এখানেই সারাক্ষণ বসে থাকি। আর আমরা যে ফ্ল্যাটটা নিয়েছি আমাদের সমুদ্রের পাড় থেকে 5 মিনিটের দূরত্ব হবে। তো এই তো আমাদের সমুদ্রের খেলাধুলা শেষ করে বাচ্চারা, এরপর আমরা গিয়ে চেঞ্জ করে আবার বেরিয়েছি সন্ধ্যায় একটু হাঁটার জন্য। হেঁটে একটু পিয়ারের কাছে যাব, ব্রাইটন পিয়ার। এখান থেকে ব্রাইটন পিয়ারও 2-3 মিনিটের দূরত্ব। ওই যে দেখা যাচ্ছে দূরে লাইট জ্বলছে। তো আমরা হেঁটে হেঁটে ওইদিকে যাচ্ছি। আর সন্ধ্যার পরে জমজমাট ছিল জায়গাগুলো, কিছু রেস্টুরেন্ট ছিল, বার ছিল, বিভিন্ন টাইপের জিনিসপত্র, খাবার দাবার বানাচ্ছিল, একেবারে ঘ্রাণ আসছিল সব চারিদিক থেকে। তো এই তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এগুলো ছিল সব হোটেল। আমাদের আসলে বাচ্চাদের হোটেলে থাকার খুব ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু আমাদের 5 জনের ফ্যামিলি, এজন্য আসলে হয়নি হোটেলে থাকা। হোটেলে থাকলে আসলে কানেক্টিং রুম না হলে অনেক সময় দেখা যায় আলাদা আলাদা হয়ে যাই আমরা। এই জন্য এক ফ্ল্যাটের মধ্যে থাকলে সবাই একসাথে কাছাকাছি থাকতে পারবো, এই জন্যই অবশ্য অ্যাপার্টমেন্টটা নেওয়া। অবশ্য ক্যারাভ্যানের চেষ্টা করছিলাম, ক্যারাভ্যান পেলে মনে হয় আরও ভালো লাগতো। তো এই তো এখানে একটা ডোনাট সেল করছিল, ডোনাটের ঘ্রাণে আমরা এখানে বসে পড়েছি অর্ডার দিয়ে ডোনাট খাওয়ার জন্য। আমার ছেলের, ছোট ছেলের খুবই পছন্দ, সবাই পছন্দ করি আমরা। গরম গরম ডোনাট ভেজে দিচ্ছিল, খুবই মজা হয়েছে। ক্লাকটন সিতে গিয়েও আমরা ডোনাট খেয়েছি। তো এই তো আমার ছেলে একটু টায়ার্ড ছিল, তো আমরা ডোনাট পেয়ে গিয়েছি, ডোনাট খাচ্ছি। ডোনাট খাওয়া দাওয়া করে এরপর আবার পিয়ারের দিকে চলে যাচ্ছিলাম। কয়েক ফ্যামিলি একসাথে গেলে আসলে খুবই ভালো লাগে সবাই মিলে ঘোরাফেরা করা। তবে এবার আমরা যখন এসেছি সবাই আসলে টাইম মিলাতে পারছিল না, কেউ কাজে ছিল, কারো কাজ থেকে সময় হচ্ছিল না, কেউ টাইম মিলাতে পারছিল না, এই জন্য আমরা একারাই এসেছি। তো এই তো আমরা পিয়ারে চলে এসেছি। পিয়ার থেকে এখানের শহরটা দেখা যাচ্ছিল, Brighton শহরটা দেখতে খুবই সুন্দর লাগছিল দূর থেকে। আর আমার ছেলে এখানে বাইনোকুলার দিয়ে দেখার চেষ্টা করছিল, আসলে এটা দিয়ে কিছুই দেখা যায় না, শুধুই কেন এভাবে রাখে জানি না। তো আমরা পিয়ারে ঘোরাফেরা শেষ করে পর আমরা আবার আমাদের ডিনারের জন্য যাচ্ছি, দেখি কোথায় কি ডিনার করা যায়। তো বাচ্চাদের তো চিকেন, পিৎজা এগুলোই পছন্দ, তো এগুলোই খাবো আমরা। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।